প্রশ্ন হল গাজওয়াতুল হিন্দে নামে এক যুদ্ধের কথা কোনো কোনো বক্তা প্রচার করে থাকেন উক্ত যুদ্ধের সত্যতা ও বিবরণ সম্পর্কে জানতে চাই এ সম্পর্কে সৌবান রহত থেকে অবরাদ তালাহন থেকে একাধিক বর্ণনা রয়েছে মধ্যে সৌবান রেদুল্লাহ তালাম বর্ণিত হাদিসটি সহি সেখানে আমরা দেখতে পাই যে যেন ইসাদুল্লাহ সাল্লাম দুটি যুদ্ধের ব্যাপারে আমাদেরকে বৈশুদানি করে গেছেন একটা হলো হিন্দুস্তানে যেটি হবে আরেকটি হলো ঈসা আসরতামের সাথে কিছু লোক লড়বে তো এই হাদিসটি মোটামুটি গ্রহণযোগ্যতার লেভেলে যায় এছাড়াও আবিরতাল্লাহ তানাও থেকে একই হাদিস তিনটি সূত্রে বর্ণিত হয়েছে সবগুলো সূত্রেই দুর্বলতা আছে কিন্তু একই বিষয়ে আরও হাদিস থাকার কারণে সে দুর্বলতা কেটে অনেকে এটাকে হাসান লিগাই রেহি বা অন্য কারণে এটি গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত পৌঁছেছে বলে বলেন এর বাইরে আবরাজ্লাহ তান থেকে আরও একটি একটি তো তিন তিনটি সূত্রে বর্ণিত আছে আর আরেকটি হাদিসে তার কাছ থেকে বর্ণিত হয়েছে যেখানে বিজয়ের বস্যতবাণী রয়েছে এবং সেই যুদ্ধ হবে যুদ্ধের মুসলমানরা বিজয়ী হবেন এবং শেষ জামানায় এটি অনুষ্ঠিত হবে এরকম কথাও রয়েছে তবে সেটা সনাতক কিছুটা দুর্বল মোটা দাগে এই হাদিসগুলোকে অ্যানাইসিস করার পর ওলামা ইকরাম অনেকেই বলেছে যে এটি নামসলামের একটি ভবিষ্যৎবাণী এটি হতে পারে যে গত হয়ে গেছে কারণ ইতিপূর্বে যে যুদ্ধগুলো হয়েছে বিশেষ করে মোহাম্মদ মোহাম্মদিন কাসিমের নেতৃত্বে তারপর সুলতান মাহমুদ রহিমাহ উল্লাহ তা তাদের তার নেতৃত্বে যে যুদ্ধ হয়েছে অনেকে বলেছেন সেটাই উজরাতুল হিন্দ এবং এক্ষেত্রে মুফতি শফি সাহেব আলাই পাকিস্তানের সাবেক গ্র্যান্ড মুফতি ছিলেন এবং মুফতি শাক সাহেবের বাবা রহিমা উল্লাহ তাঁর মতে হিন্দুস্তানের যে হাতকারী যে কোনো বাহিনীর ক্ষেত্রে সুসংবাদ প্রযোজ্য হতে পারে আবার কেউ কেউ বলেছেন গজাতলহিন্দি এটা ইসলাস ইসলামের আগমনে ঠিক আগমুহূর্ত হবে কারণ কোনো কোনো হাদিসে কিন্তু সেটিই বলা হয়েছে যেমন সৌভার নতুন বর্ণিত হাদিসে কিন্তু যেভাবে বলা হয়েছে তাতে বোঝা যায় যে ইসা আসালত্তামের আগনের কাছাকাছি তা সলা বর্ণিত শেষ হাদিসটিতেও বোঝা আছে এটি শেষ মুহূর্তে কেউ তারা মুহূর্তে হবে ইসা ইসলামের ঘটনার কাছাকাছি সময়ে তো হাদিসটি মোটামুটি বিভিন্ন থাকে ভাবে বর্ণিত হয়েছে অথবা এটিকে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তার স্পেসিফিক কোনো ঘটনাকেও এটাই গজদুল হিন্দ এরকম বলে নির্ধারণ করাও কঠিন তবে কে আলামত সংক্রান্ত মৌলিক একটা নীতিমালা আছে যেমন আমরা দেখি শেখ মোহাম্মদ আল আরিফি মোহাম্মদ আল আরিফি সৌদি আরবের একজন প্রসিদ্ধ আলমী দিন তাঁর একটা বই আছে আশাদুসাহ আর একটা আছে নেহায়াতুল আলম কী আমাদের আলামত সুম বড়ো বই আছে নেহায়াতুল আলম আর একটা বই আছে তো তার এই আশাদুৎ সাহ বা নেহাতুল আলম বইয়ে তিনি লিখেছেন যে কে আমাদের আলামত সমূহের ক্ষেত্রে মৌলিক কিছু নীতিমালা বা কিছু প্রিন্সিপাল আছে হলো মাইক্রামত মধ্যে একটা যে নৌসাদ আসলাম কোনো ঘটনা ঘটবে বলেছেন সেটার যদি স্পেসিফিক কোন কিছু ইন্ডিকেট তিনি করে না যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো বিশেষ ঘটনাকেই সেটা ফিট করা এটা মানে কেমতের হাদিস কেমন সংশ্লিষ্ট বা অবশ্য ধরনের সংশ্লিষ্ট হাদিসগুলোর ব্যাখ্যার যে মৌলিক নীতিমালা তার পরিপন্থী এই জন্য সুনির্দিষ্ট ঘটনাকে এটাই হিন্দ এরকম বলাটা আসলে কঠিন বিশেষ করে যখন বিভিন্ন হাদিস এটাকে ইসা ইসলামের কাছাকাছি সময় বলা হয়েছে আবার কিছু কিছু হাদিসে জেনারেল বলা হয়েছে সে সময় সাদিসের আলোকে অনেক যুদ্ধপূর্ব হয়ে গেছে সেগুলো হতে পারে অর্থাৎ বিষয়টিকে চূড়ান্ত করে বলা কঠিন তবে হ্যাঁ মোটা দাগে এটি ঘটার বিষয়ে হাদিসের বর্ণাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই অনেকে ভারত পাকিস্তানের যুদ্ধকে গজওয়াত হিন্দের সূচনা মনে করছেন কথাটি কতটুকু যৌক্তিক গজওয়াল হিন্দ চেনার উপায় কী দেখুন গজওয়াত হিন্দ সম্পর্কে সব আমর থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে গ্রহণযোগ্য লেভেলে পৌঁছায় আবরাজ্লা তালাহ থেকে বর্ণিত চারটি বর্ণা রয়েছে একটি হাদিস তিনটি সূত্রে আরেকটি হাদিস ভিন্ন এই হাদিসগুলোর প্রত্যেকটি অর্থাৎ চারটি হাদিসের মধ্যে দুর্বলতা কিছুটা রয়েছে কিন্তু যেহেতু সোমরাজন হাদিসটি এক্ষেত্রে গ্রহণযোগ্যতার লেভেলে আছে তাছাড়া একই বিষয়ে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে সবগুলো মিলে এটা গ্রহণযোগ্যতার একটা লেভেল পর্যন্ত যায় যেটাকে হাসান লিগারিহি বা আপনার ভিন্ন কারণে গ্রহণযোগ্য বলা যায় মোটা দেখে হিন্দুস্তান যুদ্ধ হবে এই মর্মেন্সলামের বৈষুৎ বাণী ছিল সেটি কি হয়ে গেছে নাকি হবে এটা নিয়ে আমাদের মধ্যে ব্যাপক মত পার্থক্য আছে পাকিস্তানের মুফতি শেফ শাহব রহমতুল্লাহ আলাইহের মন্তব্য এবং আর আরানিক উলামায়করামের মন্তব্য এক্ষেত্রে যে এটি যে কোনো সময়ে হিন্দুস্তানে গঠিত যে কোনো যুদ্ধের ক্ষেত্রে এটি ফিট হতে পারে এক্ষেত্রে সুলতান মাহমুদ রহমাউল্লার সময়ের যুদ্ধ মহম্মুল কাসিম রহমাউল্লার সময় যুদ্ধ আরও বিভিন্ন সময় মুসলমানরা যে যুদ্ধ করেছেন সেগুলো ক্রোটির প্রতি ইঙ্গিত হয়ে থাকতে পারে অবশ্য বেশ কিছু হাদিস থেকে এটি কে আমাদের ঠিক আগ মুহূর্তে ইসাল্লা সাল্লামের আগমনের কাছাকাছি সময় হওয়ার কথা বোঝা যায় যেমন সৌবাদাল সব আজ হাদিসে নবী সালসালাম থেকে যদি জানা যায় সেটি যে একটি দল হিন্দুস্তানের যুদ্ধ করবে আর একটি দল ইসা সাথে যুদ্ধ করবে এখান থেকে বোঝা যায় যে কাছাকাছি সময় থাকবে এছাড়াও কিছু হাদিসে আবরুহ থেকে বর্ণিত যে একটি হাদিসে একটি সূত্রে বর্ণিত হয়েছে সেখানেও কে আমাদের ঠিক মুহূর্তে এটি হওয়ার কথা বর্ণিত হয়েছে বা সেটি বোঝা যায় অতএব হাদিসের সুসংবাদ যেটি সেটি শরী জিহাদের ক্ষেত্রে প্রযোজ্য যেটা শুধুমাত্র আল্লাহর দিনকে বলন্দ করার জন্য হয়ে থাকে কিন্তু আজকাল যে জাতীয়তাবাদের ভিত্তিতে লড়াই হয়ে থাকে ভূখণ্ড এবং ভূখণ্ডভিত্তিক ভাষাভিত্তিক জাতীয়তাবাদ হয় সেখানে আল্লাহর জন্য যুদ্ধের দিকটা খুবই কম থাকে এ ধরনের সেকুলার টাইপের যুদ্ধের ক্ষেত্রে এগুলো কিন্তু বলা হয়নি সেটি একটা মৌলিক নীতিমান আমাদেরকে মাথায় রাখতে হবে আপনি লিখেছেন কেউ বলেছেন ইমাম মাহাদির আগে ইমাম মাহমুদ আসবেন যিনি গজওয়াত হিন্দে নেতৃত্ব দিবেন তার কাছে এলহাম আসে তার হাতে বায়াত নিতে বলা হচ্ছে আমি দ্বিধা আছি সত্য হলে মানতে চাই দয়া করে দ্বিতীয় দৃষ্ণা দিন ইমাম মাহদু মাহমুদ আসবে ইমাম মাহাদির আগে এরকম কোনো কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি আবার গজওয়াতুল হিন্দে এরকম কোনো ব্যক্তি এসে নেতৃত্ব দেবেন সে কথা বর্ণিত হয়নি গজতলহীন সম্পর্কে সর্বসাকূল্যে তিনটি হাদিস মোট পাঁচটি সূত্রে বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর মধ্যে একটি গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছালেও বাকি চারটি বেশ দুর্বল সবগুলো হাদিসকে করলে কোথাও এরকম কোনো নামের কথা বলা নেই যে তার হাতে বায়াত হতে হবে তার নেতৃত্বে এই যুদ্ধ হবে অধিকতর গ্রহণযোগ্য মত হলো যে এটাকে আমাদের ঠিক কাছাকাছি সময়ের কোনো সময় বা মহাদির আগমনের সরি ইসা ইসলামের আগমনের কাছাকাছি সময় এটি সংগঠিত হবে তবে এখানে মাহমুদ নামে কোনো ব্যক্তি আসবেন তার নেতৃত্ব হবে এরকম কোনো কথা বর্ণিত হয়নি